আ্যজেলিয়া আমার সফট কর্নার, আ্যজেলিয়া আমার ভালোবাসা। আপনারা যদি বলেন আমাকে প্রপোজ করতে, আমি অ্যাজেলিয়াকেই করব, কারণ অ্যাজেলিয়া যে আমার হার্ট, অ্যাজেলিয়াকে আমি বড্ড বড্ড ভালোবাসি। আমার ড্যাফোডিলস গার্ডেনের প্রত্যেকটা গাছ আমার ভীষণ ভীষণ আদরের, ভীষণ ভালোবাসার, ভীষণ পছন্দের। প্রতিটা গাছ আমি ভীষণ যত্ন করে তাদের বড় করে তুলি এবং নার্সারি থেকে আমি তাদের একদম বেবি প্ল্যান্ট নিয়ে আসি। কিন্তু এই যে অ্যাজিলিয়া আমার কাছে সত্যি সত্যিই কিন্তু অন্যতম। Good afternoon friends, welcome to my another new video. আরও একবার আপনাদের সকলকে ড্যাফোডিলস গার্ডেনে স্বাগত জানাই। আজকে নিশ্চয়ই আমার কথা শুনে নিশ্চয়ই বুঝে গেছেন যে আমি আপনাদের সঙ্গে যে গাছটি আজকে শেয়ার করব সেটা অবশ্যই অ্যাজিলিয়া। হ্যাঁ, অ্যাজেলিয়া, চলুন অ্যাজেলিয়ার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই এবং অ্যাজেলিয়া গাছ কী ধরনের মিডিয়া পছন্দ করে, কিভাবে আমি তাদের পরিচর্যা করি, আপনাদের খুব সহজ সরলভাবে আমি কিন্তু বুঝিয়ে দেব। দেখুন, আমি দুটো গাছ নির্বাচন করেছি অ্যাজিলিয়ার, যেটা অলরেডি দেখছেন আপনারা ফুল এসে গেছে, এবং আরেকখানা যেটা অ্যাজিলিয়া সেটা কিন্তু এখনও ফুল আসেনি, তবে আসবে। দেখুন ডগায় ডগায় কুড়ি আসছে, এরই মধ্যে এসে যাবে। এই যে অ্যাজিলিয়া যে গাছটি আপনারা দেখছেন সেটা কিন্তু অলরেডি প্রায় 10 দিন আগে কিন্তু ফুটে গেছে। আমি বিভিন্ন ব্যস্ততার জন্য ভিডিওটা কিন্তু করতে পারছি না। তো দেখুন, এই যে অ্যাজিলিয়া মূলত বেশ কয়েকখানা কালারের হয়, তবে রামধনু রঙের মতো নয়, আপনি প্রতিটা কালার পাবেন সেরকম নয়। তবে বেশ কিছু কালার আছে যেটা অত্যন্ত মিষ্টি, অত্যন্ত পছন্দের, অত্যন্ত মিষ্টি যে কালারগুলো, খুব সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাবেন। এবং অ্যাজিলিয়া দু ধরনের হয়ে থাকে, যেটা হচ্ছে সিঙ্গেল পেটাল এবং ডাবল পেটাল। আপনাদের সঙ্গে যেটা আমি শেয়ার করছি দেখুন, এটা হচ্ছে সিঙ্গেল পেটাল। সিঙ্গেল পেটালের একটা অদ্ভুত একটা মাধুর্য আছে দেখুন, এবং সৌন্দর্য আছে। তেমনি ডাবল পেটাল যেটা, সেটারও কিন্তু আলাদা একটা সৌন্দর্য আছে। তো এই যে অ্যাজিলিয়া মূলত কিন্তু শীতপ্রধান দেশের গাছ, এবং আমি এই গাছগুলোও নিয়ে এসেছি কালিম্পং নার্সারি থেকে। দার্জিলিং ঘুরতে গিয়ে আমি কালিম্পং নার্সারি থেকে 6খানা অ্যাজিলিয়া নিয়ে এসেছি। এবং এটা শীতপ্রধান দেশের গাছ, শীতেই ভালো হয়। তবে আমরা যারা গ্রীষ্মপ্রধান দেশে থাকি বা জায়গায় থাকি, তারা কি আমরা অ্যাজিলিয়া করব না? নিশ্চয়ই করব, কিন্তু কিভাবে করব সেটা আমাদের কিন্তু জানতে হবে। দেখুন, আমরা অন্যান্য গাছের যে পরিচর্যা করি, অ্যাজিলিয়ার পরিচর্যাটা একটু অন্য ধরনের, অন্য রকম।
এবং দামটা প্রসঙ্গে বলি, আমাদের এখানে নার্সারিতে আমরা কিন্তু অনায়াসেই পেয়ে যেতে পারি, তবে গাছটি এটুকু বলতে পারি অ্যাভেলেবেল নয়। এবং নার্সারিতে এখানে প্রায় 300 টাকা দাম নেয়। এবং আপনাদের আমি একটা মেসেজ দিতে চাই, আপনারা যারা পাহাড়ে ঘুরতে যাবেন দার্জিলিং, কালিম্পং বা কার্শিয়াং, তারা কিন্তু অবশ্যই কিন্তু অ্যাজেলিয়া কিন্তু নিয়ে আসতে পারেন, কারণ ওখানে অ্যাজেলিয়ার দাম মাত্র 60 টাকা, যেখানে আমাদের এখানে নার্সারিতে 300 বা 250 এলাকাভিত্তিক দামটা হেরফের করতে পারে, সেখানে কিন্তু পাহাড়ের যে কোনো নার্সারিতে আপনি 60 টাকায় পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর গাছটি, তবে মেনটেনেন্সটা একটু কঠিন। দেখুন অ্যাজেলিয়া আমার বাগানে সত্যি ফুটে আছে বেশ কিছুদিন, আমার মনটা কিন্তু ভীষণ ভীষণ ভালো আছে। এই যে অ্যাজেলিয়াটা আমরা যখন নার্সারি থেকে নিয়ে আসি তখন আমরা তার মিডিয়াটা দেখি কি বলুন তো, একদম পাতা পচা সার, পাতা পচা সার এবং ধানের যে চিটো, অর্থাৎ আমরা অনেকেই ধানের তুষ বলে থাকি, সে ধরনের মিডিয়াতেই কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট। অ্যাকচুয়াল সয়েল মিডিয়াটা যেটা সয়েললেস, কিন্তু গার্ডেন সয়েললেস মিডিয়া, এটা অ্যাকচুয়াল মিডিয়া বলতে গেলে এটার হচ্ছে পাতা পচা সার এবং ধানের চিটো। তো দেখুন আমরা কিন্তু যে যার মতো করে কিন্তু গাছ করি, আমরা অনেক বাগানিরা আছি যে যার মতো করে গাছ করতে ভালোবাসি। অনেকে অনেক কিছু ভেবে অনেক কর্নার থেকে আর কি তার লজিক থেকে গাছ করে থাকেন। আমার লজিকে আমি গাছ করি, আমি যেহেতু বরাবরই গাছ করি এবং গাছেদের সম্বন্ধে ন্যূনতম হলেও একটা আইডিয়া আছে, আমি আমার মতো করে গাছ করতে ভালোবাসি এবং এটা ঠিক 100% অর্গ্যানিকভাবে জৈব উপায়ে আমি কিন্তু গাছ করে থাকি। আপনাদের সেটা অলরেডি আগে বলেছি, আমি সেটাই আপনাদের সঙ্গে সহজ সরলভাবে পরিচর্যা আমি এটা বলে দিচ্ছি। দেখুন প্রথমে আপনারা একটা ওয়েল ড্রেনেজ সিস্টেম একটা টব নেবেন এবং সেখানে আপনারা সম্ভব হলে পাতা পচা সার এবং ধানের চিটো এরকম মিডিয়াতে করলে বেস্ট হয়। কিন্তু সেটাও যদি আপনাদের কাছে অ্যাভেলেবেল না হয় তাহলে আপনারা কিন্তু খুব অল্প পরিমাণ মাটি দিন, বেশি মাটির দরকার নেই। এবং আপনারা দিন কিছুটা ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্টের সঙ্গে আপনারা এই যে পাতা পচা সার, আপনারা যারা বাগান করেন তাদের কাছে অ্যাভেলেবেল, কিন্তু নার্সারিতে এটা অ্যাভেলেবেল কিন্তু নাও হতে পারে। তবে আপনারা যারা ব্যালকনি গার্ডেন করেন তাদের বলি, আপনারা একটা পাত্র রেখে দিন ব্যালকনিতে এবং যে ফুল এবং পাতা যেগুলো ঝরে যায়, যেগুলো শুকিয়ে যায়, সেগুলো অনায়াসে আপনারা নিয়ে কিন্তু সেই ডাস্টবিনটায় আপনারা কিন্তু জমা করুন, সেটা ফেলে দেবেন না। এবং মাঝে মাঝে সেটাই কী করবেন বলুন তো, অল্প অল্প জল দিয়ে রাখবেন, সেটা ময়েস্ট হবে এবং আস্তে আস্তে কিন্তু সেটা কিন্তু ডিকম্পোস্ট হবে।
কিন্তু আপনারা তখন কিন্তু অনায়াসেই সেটা কিন্তু ব্যবহার করতে পারেন আপনার প্রিয় গাছেদের জন্য। এই যে পাতা পচা সার, উত্তম মিডিয়া কিন্তু অ্যাজিলিয়ার জন্য। এই যে অ্যাজিলিয়া গাছ, অন্যান্য সার কিন্তু সর্ষের খোল এ ধরনের সারগুলো কিন্তু খুব একটা কিন্তু পছন্দ করে না। তবে এই যে দেখছেন, আমার এখানে খুব একটা নেই যদিও, তবে অনেকাংশেই দেখা যায় পাতাগুলো একটু ব্রাউন হয়ে যায় বা অনেক রোগ পোকার আক্রমণ হয়। সেক্ষেত্রে কিন্তু আমরা ফাঙ্গিসাইড যে যার মতো ইচ্ছে অনুযায়ী কিন্তু একটা ফাঙ্গিসাইড আমরা কিন্তু ইউজ করব। সেটা 1 লিটার জলে 2 গ্রাম, 1 লিটার জলে 2 গ্রাম নিয়ে কিন্তু আমরা ফাঙ্গিসাইডটা স্প্রে করে দেব গাছে, গাছটা পুরো কিন্তু ভিজিয়ে দেব এবং সেই জলটা কিন্তু যাতে গাছের গোড়ায় পড়ে আমরা সেদিকে কিন্তু খেয়াল রাখব। সেটা আমরা করব কখন বলুন তো? সেটা হচ্ছে সূর্য ওঠার ঠিক আগে এবং সূর্য ডোবার ঠিক পরে, এরকম সময়গুলোই আমরা কিন্তু ফাঙ্গিসাইডটা স্প্রে করব। আর এই গাছটা সবথেকে ভালো রাখার জন্য আপনারা এনপিকে ব্যালান্স যে খাবারটা 19-19-19 সম রেশিওতে এবং 20-20-20 এই যে সম রেশিওতে দুটো খাবার, এটা আপনারা কিন্তু জলে গুলে কিন্তু আপনারা গাছের টবের কানা বরাবর কিন্তু দিতে পারেন বা স্প্রেও করে দিতে পারেন। তো এই ছিল দেখুন অ্যাজিলিয়ার মূলত পরিচর্যা। আর বিশেষ কিছু দেখুন, রাসায়নিক সার অনেকে ইউজ করে থাকেন, আমি রাসায়নিক সার ইউজ করি না যেহেতু, আমি আপনাদের এনপিকে সম্বন্ধে জাস্ট একটা আইডিয়া দিলাম। আমারটা দেখুন, এখানে ভার্মি কম্পোস্ট নেই এবং জাস্ট অল্প একটু মাটি এবং যেটা মূলত পুরো মিডিয়াটা তলায় পাতা পচা সার আছে, পুরো পাতা পচা সারের উপরেই কিন্তু আমার গাছটি কিন্তু বসানো আছে এবং উপরের পোর্শনটায় জাস্ট এক মুঠো বা দু মুঠো কিন্তু মাটি দেওয়া আছে। এই মিডিয়াতেই আমি খুব সহজ সরলভাবে কিন্তু অ্যাজিলিয়াটা করেছি। আপনারা জলটা দেবেন বুঝে সুঝে, একদম জল যেন গাছের গোড়ায় জমে না থাকে সেটা অবশ্যই কিন্তু খেয়াল করবেন। কিন্তু আপনারা কখনো কিন্তু মাটিটা শুকোতে দেবেন না বা মিডিয়াটা শুকোতে দেবেন না, সবসময় যাতে ময়েস্ট থাকে আপনারা সেদিকে কিন্তু লক্ষ্য রাখবেন। আর একটা কথা যেটা, এটা যেহেতু শীত প্রধান দেশের গাছ, আপনারা শীতের সময়টা কেবলমাত্র ডিরেক্ট সানলাইটে রাখতে পারেন, আদারওয়াইজ অন্য সিজনে আপনারা কখনো ডিরেক্ট রোদে কিন্তু রাখবেন না। আপনাদের এটা একদম সাবধান করে দিচ্ছি, আপনারা কিন্তু কখনো এটা রোদে রাখবেন না। এটা আপনার বাগানের যেখানে একদম ছায়াযুক্ত স্থান যেটা বলতে বোঝাই, কিন্তু আলোটা পর্যাপ্ত পরিমাণে থাকবে অবশ্যই, কিন্তু ডিরেক্ট বৃষ্টির হাত থেকে গাছটিকে বাঁচাতেই হবে। ডিরেক্ট বৃষ্টির জল যেন গাছে না পড়ে এবং এই যে গরমের সময় ডিরেক্ট সানলাইটটাও যেন, সূর্যালোকটাও যেন গাছের ওপরে না পড়ে। একদম শেডি জায়গাতে আপনারা রাখবেন এবং জলটা আপনি বুঝে দিন আপনার গাছে জল কখন দরকার, আপনাকে সেটা নিজেকেই বুঝতে হবে, বুঝেই কিন্তু আপনাকে জলটা দিতে হবে। দেখুন আমি একটা গাছ যেখানে ফুল আসেনি আমি সেটা আপনাদের দেখাচ্ছি, এবং যেটা অলরেডি ফুল এসে গেছে বেশ কিছুদিন হলো আমি সেটাও কিন্তু শেয়ার করছি। তো আপনারা কিন্তু এটা নিজের গাছে নিজে কখন জল দেবেন, কখন জলটা দরকার, আপনারা যারা গাছ করেন তাদের আপনাদের অলরেডি আপনারা বুঝে গেছেন এবং এটা এইটুকু আপনাদের বুঝতেই হবে। সেই মতো জল দিন, জল যেন বেশিও না হয়। তো এইটুকু খেয়াল করুন আপনারা এবং এইভাবে পরিচর্যা করুন, দেখবেন ফুলে ফুলে ভরিয়ে দেবে আপনাকে অ্যাজিলিয়া। আপনাকে কখনো আশাহত করবে না, নিরাশা করবে না। অ্যাজিলিয়া যেহেতু আমার হার্ট, আমার সফট কর্নার, আশা করি আপনাদেরও হার্ট, আপনাদেরও সফট কর্নার হয়ে উঠতে পারে ইজিলি, অনায়াসে হয়ে উঠতে পারে। আপনারা একটু পরিচর্যা করুন, একটু ভালোবাসুন, দেখবেন গাছও আপনাদের সেই ভালোবাসার প্রতিদান দিয়ে দিয়ে ভরিয়ে দিচ্ছে। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর ড্যাফোডিলস গার্ডেনের সঙ্গে অবশ্যই থাকুন।